তো নমস্কার বন্ধুরা, KIRTANIA STUDY CENTRE তোমাদের স্বাগতম। তো আমি আজকে একটা অঙ্ক নিয়ে চলে এসেছি, সেটা হলো এই অঙ্কটা দেখতে পাচ্ছ, লেখা রয়েছে চক্রবৃদ্ধি হারে কিছু টাকা 2 বছরে 800 টাকা এবং 3 বছরে 864 টাকা হলে সুদের হার কত। এই অঙ্কগুলো সচরাচর পরীক্ষায় খুবই এসে থাকে। তো এইসব অঙ্ক আমরা সহজেই সলভ করে ফেলবো। তো কীভাবে করব চলো দেখতে থাকো। এটি আমরা দুটো মেথডে শেখাবো। যখন বলেছে এখানে কোশ্চেনটা বলেছে দেখো 2 বছরে আর 3 বছরে পার্থক্য দিয়েছে, তো এইসব অঙ্ক আমরা কীভাবে করব চলো এই খাতায় দেখতে থাকি। যখন বলেছে 800 টাকা 2 বছরে, কি বলেছে দুটো মেথডে করব। চক্রবৃদ্ধি সুদের নিয়ম কি? চক্রবৃদ্ধি সুদের নিয়ম P into 1 plus R by 100 সমান সমান টি। তারপর এখানে যেটা লিখেছে সেটা হচ্ছে 800 টাকা লিখেছে। এটা হচ্ছে 2 বছর, টি এর টাইম কত ছিল? 2 বছর ছিল, ঠিক আছে। আর সেম আছে এখানে 864 টাকা আছে, এটা সময় ছিল 3 বছর। তো এইসব অঙ্ক আমি প্রথমে এই মেথডটা দিয়ে করাচ্ছি, তারপরে আরেকটা নিয়মে শিখিয়ে দেবো। প্রথম মেথড দেখো, প্রথমে বলছে যে 800 টাকা, এটা যেমন 2 বছর বলেছে, 2 বছরে 800 টাকা, এটা হচ্ছে 1 নম্বর সলিউশন, 1 নম্বর সমীকরণ। দ্বিতীয়টা কি বলছে, P into 1 plus R by 100 by 3 বছর, এটা বলছে 864 টাকা। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। তো এই দুটো সমীকরণকে আমরা ভাগ করব, দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে ভাগ করব। কি হবে, ধরো এটা প্রথম, এটা দিয়ে এটাকে ভাগ করবো, তাই ডিভাইড বাই করি, divide by P into 1 plus R by 100 by 2 সমান সমান 800 টাকা, এটা আমরা ভাগ করছি। তো এখানে দেখা যাচ্ছে যে দুখানা দুইয়ের পাওয়ার মানে পাওয়ারে 2 আছে, পাওয়ার 3 আছে, তা ভাগ করলে কত থাকে, এখানে ভাগ বলতে তখন বিয়োগ হবে, সুতরাং থাকবে হচ্ছে 1 প্লাস পি তো কাটা গেল, এখানে থাকবে হচ্ছে 1 প্লাস আর বাই 100, কিছুই থাকবে না, এক মানে এক থাকবে, এক মানে কিছুই না, সমান সমান কী থাকবে 864 বাই 800। সুতরাং আমরা লিখতে পারি এই আর বাই 100 সমান সমান 864 বাই 800 মাইনাস 1। এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছ, এই একটা আমরা এই পাশে নিয়ে আসলাম। এবার আমরা বিয়োগ করব, সমান সমান 864 মাইনাস 800 বাই 800 ঠিক আছে, আর আর বাই 100 এখানে থাকবে সমান সমান। সুতরাং দেখা যাচ্ছে আর বাই 100 সমান সমান 864 800 বাদ দিলে 64 বাই 800 থাকলো। এবার আমরা কাটাকুটি করব। কীরকম কাটাকুটি করব? এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই 8 দিয়ে 64 কেটে দিলাম 8, সুতরাং আর এর মান হচ্ছে 8%। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আর এর মান 8%, অপশন এ আমাদের অ্যান্সার হবে। কিন্তু এটাকে আমরা আরেকটু সহজভাবে করতে পারি, সেটা হলো প্রথম বছরের সুদ আর দ্বিতীয় বছরের সুদের পার্থক্য কত হচ্ছে? দ্বিতীয় বছরের সুদ মাইনাস প্রথম বছরের সুদ আসল, দ্বিতীয় বছরের সুদ আসল মাইনাস প্রথম বছরের সুদ আসল বাই প্রথম বছরের সুদ আসল ইন্টু 100%। এটা করেও কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারবো। কীরকমভাবে? এখানে দেখো, এখানে মাইনাস করলে কত হচ্ছে? 64 হচ্ছে, নিচে 800 থাকছে ইন্টু 100% সমান সমান এই যে 800 800 শূন্য শূন্য কেটে গেল, 8 8 64 সমান সমান 8% আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এই দুটো মেথডে আমরা করতে পারি, তোমার যেটা সুবিধা হয় তোমরা করবে।